আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে সব কিছু মিলিয়ে ভালোই আছি। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, দেখে তো বুঝতেই পারছেন কত আর্লি আমি ভিডিওটা শুরু করেছি। আসলে কি আজকে একটু তাড়া আছে, আর তার জন্যই টুকটাক কাজ যা ছিল তাড়াহুড়া করে শেষ করে নিয়েছি। এখন ঝটপট এই রান্নাটা করে নিব। আর সবচেয়ে সহজ রান্নাই আজকে নিয়েছি, ইলিশ মাছ রান্না হবে, পটল ভাজবো আর ভর্তা, ডাল, এইটুকুই। তো আমি রোদের মধ্যে বসে ইলিশ মাছটা কেটে নিলাম, কারণ রান্নাঘরটা তো পশ্চিম দিকে, ওইদিকে একদমই সূর্যের আলো পড়ে না, খুব ঠান্ডা লাগে। এর জন্যই আমি এখানে চলে এসেছি। আর সামনে নাকি খুব ঠান্ডা পড়বে, তো তার জন্য আজকে আমার বাথরুমটাকেও একটু ভালোভাবে ওয়াশ করতে দিয়েছি। মানে বাথরুমের কোনা টোনা সব কিছু ভালোভাবে ঘষে পরিষ্কার করিয়ে নেব, কারণ কড়া শীত পড়লে তখন দেখা যাবে যে ঘষে মেজে প্রত্যেকটা কোনা আর পরিষ্কার করা হবে না, মানে বলতেও খারাপ লাগবে। আজকের এই ভিডিওটাতে যখন আমি ভয়েস ওভার করছিলাম তখন বাইরে মাইকে ওয়াজ হচ্ছিল, তো আপনারা হয়তো সেটা শুনতেও পাচ্ছেন আর পুরো ভিডিওটাতেও হয়তো শুনতে পাবেন, কিন্তু আমি এর জন্য দুঃখিত, কিচ্ছু করার নাই। আমি আগেও বলেছি আমি একদমই ঘরোয়া একজন মানুষ, তো ঘরোয়াভাবেই আমি যা কাজকর্ম করি তাই আপনাদের সাথে শেয়ার করি, মানে যতটুকু পারি শেয়ার করি, সব তো আর শেয়ার করা যায় না। আসলে কি অনেকে আছে প্রপার সেট আপ লাগায়, প্রপার রেকর্ডিং হয়, তারপর হয়তো শ্যুট করার জন্য আলাদা মানুষ থাকে, অনেক কিছু থাকে। আমার কিন্তু সেসব কিচ্ছু নাই, একটা আলাদা লাইটও নাই। মানুষ রিং লাইট কিনে, আমার কিন্তু তাও নাই। আমি একদমই মানে ঘরে যেভাবে কাজকর্ম করি সেইটাই মোবাইল দিয়ে রেকর্ড করি। আমার ট্রাইপড আছে, এছাড়া আমার বাড়তি কোনো কিছুটি নাই। এটাই হচ্ছে রিয়ালিটি। আপনারা সবাই ঘরের কাজগুলো যেভাবে করেন আমিও ঠিক সেভাবেই করি, হয়তো ধরনটা আমাদের একটু আলাদা হয়, কিন্তু ওভাবেই কাজ করি। প্রপার সেট আপ লাগিয়ে আমরা কেউই কখনো কাজ করি না, বরং দেখা যায় যে ঘরোয়া কাজ বাজগুলো আমরা কিন্তু দ্রুততার সাথেই শেষ করতে চেষ্টা করি, আর তার জন্য আমরা প্রত্যেকেই সময়ের পিছু পিছু ছুটি। ওরকম প্রপার সেট আপ লাগিয়ে কাজ করা বা রেকর্ড করা মনে হয় না আমাকে দিয়ে কখনো হবে। আর এই কারণেই আমার মনে হয় অনেকেই আমার সাথে একাত্মতা প্রকাশ করতে পারেন, মানে রিলেট করতে পারেন, আবার অনেকে পারেন না। আর এটা খুবই স্বাভাবিকভাবে আমি মেনে নিই। এদিকে আমি কিন্তু মাছে নুন, ঝাল, তেল যা দেওয়ার সব দিয়েছি, কিন্তু মাখি নাই। ভাবলাম যে আগে বেগুনটা পুড়তে দিই, তো বেগুনের মধ্যে ছোটো ছোটো তিনটা রসুন দিয়ে দিলাম, মানে রসুনের কোয়া। আর এবার বেগুনটাতে আগে তেল মাখিয়ে পরে সব কিছুতে হলুদ মাখাবো, মানে হাতটাকে হলুদ করবো আর কি।
আর আজকে যে পটলগুলো নিয়েছি এটা আসলে পুর ভরে ভাজার জন্য, মানে পটলের উপরে আবরণটা চেঁচে দুই মাথা কেটে ভেতরের বিচিগুলো ফেলে দিয়েছি। এবার লবণ, হলুদ আর তেল মেখে ভালোভাবে ভেজে নিব। তারপরে এটার মধ্যে পুর ভরবো। আর পুরের জন্য আমি নিয়েছি গরুর মাংস, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম। মানে নুডলসের ভাজিটা যেভাবে করি ঠিক ওইভাবে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে রান্না করা গরুর মাংস দেবো, ছোট ছোট করে কেটে নেওয়া গরুর মাংস। তারপর সেটাকে একটু ভাজা হয়ে আসলে ডিম দিয়ে দিব, আর তারপর জিরা গুঁড়া ছিটিয়ে নামিয়ে নেব। এভাবে পুরটা ভরে আবার পটলটাকে ভাজতে হবে। তো আমার আব্বা আবার পুর ভরা পটল খুবই পছন্দ করেন, তার জন্য আমি ভাবলাম যে আজকে যেহেতু সহজ সহজ রান্না, বেগুন হতেও খুব একটা সময় লাগে না, ইলিশ মাছ হতেও সময় লাগে না, তো পটলটা আজকে করে দিই। জীবনে বহু মানুষের জন্য বহু কিছু করেছি, বহু কষ্ট করেছি, সেভাবে বাবা মাকে খুব একটা কাছে পাই নাই, কারণ অল্প বয়সে বিয়ে হয়ে গিয়েছিল। তো এর কারণেই বাবা মার কাছ থেকে খুব অল্প বয়সেই আমাকে দূরে সরে যেতে হয়েছে। দূরত্বটা ছিল শুধু দূরেরই, মন থেকে সবসময় আমি তাদের কাছাকাছি ছিলাম। আর এখন তো বাবা মায়ের বয়স হয়ে যাচ্ছে, বাবা মায়ের বৃদ্ধ হওয়া রূপ দেখতে আমার একদমই ভালো লাগে না। মানে আমার মনে হয় পৃথিবীতে অনেক কষ্টের মধ্যে অন্যতম কষ্ট হচ্ছে বাবা মাকে বৃদ্ধ রূপে দেখা। তো ওই ভাবনা থেকেই ভাবি যে কে কখন কোথায় থাকি, আবার কবে দেখা হবে কি হবে না তার তো কোনো ঠিক নাই। আমি যতটুকু পারি আমার মনের শান্তির জন্য আব্বা আম্মা যেটা পছন্দ করে সেটা যেন একটু করতে পারি, এইটুকুই, আর কিচ্ছু না। মরিচ কটা ভেজে নিয়ে এখন বেগুনের ভর্তাটা বানিয়ে নিব। বেগুনটা এত বড় ছিল, মানে পুড়তে বেশ সময় লেগেছে। তো এরই মাঝে আমি কিন্তু পটল ভেজে ফেলেছি, তারপর মাছটাও ভাজা হয়ে গেছে। এবার বেগুনের ভর্তাটা বানিয়ে ফেলছি। বাবা মাকে কাছে পাওয়া বা বাবা মায়ের জন্য কিছু করা কিন্তু অনেক বড় ভাগ্যের বিষয়, যেটা আমরা কেউই বুঝতে পারি না। আমরা যখন সন্তানেরা বড় হই তখন আমরা কি দিয়ে বাবা মাকে বিচার করি, যে ওকে কতটুকু করলো, আমাকে কতটুকু করলো, ওকে কতটুকু দিল, আমাকে কতটুকু কম দিল, বা আমাকে কতটুকু বেশি দিল, কে কতটুকু ভাগে পেল, এর দ্বিধা দ্বন্দ্বে আমরা জড়াই বা জড়িয়ে যাই। তার চেয়েও আরেকটা জিনিস খারাপ হয় অনেক বাবা মায়ের ক্ষেত্রে, অনেক বাবা মা কিন্তু ওই খারাপের মধ্যে দিয়ে যায়।
বৃদ্ধ বয়সে যখন বাবা মাকে দিয়ে আর কোনো কাজ হয় না, হয়তো মাকে দিয়ে হয়, হয়তো বাবাকে দিয়ে হয়, ঠিক যাকে দিয়ে হয় তাকে সন্তানেরা কাছে রাখতে চায়, কিন্তু যাকে দিয়ে হয় না তাকে কিন্তু সন্তানেরা আর কাছে রাখতে চায় না। একদম এটা বাস্তব ক্ষেত্রে আমি দেখেছি। আবার আরও একটা জিনিসও খারাপ হয়, যেমন ধরেন পার্টনার, হয়তো আমি আমার কথাই বলছি, আমি আমার বাবা মাকে খুব ভালো বলছি, ভালো জানছি, একইভাবে আমি দেখা যাচ্ছে আমার পার্টনারের সামনেই আমি তার বাবা মাকে ছোট করে কথা বলছি, তুচ্ছ তাচ্ছিল্য করছি, আর পার্টনার সেটা সহ্য করে নিচ্ছে। তো এই জায়গাটায় আমার খারাপ লাগে। অনেক ক্ষেত্রে দেখেছি অনেক হাজব্যান্ড বউয়ের সামনে নিজের বাবা মাকে খুব ভালো জানছে, ভালো বলছে, মানে বউকে ধমকে ধামকে একবারে ইয়ে করে ফেলছে, নিজের বাবা মাকে খুব ভালো বলছে, ঠিক একইভাবে বউয়ের বাবা মাকে একদম ছোট করে কথা বলছে। এই কোনোটাই আমার ভালো লাগে না। যার যার বাবা মা তার তার কাছে ভালো হবেই, কিন্তু তাই বলে পার্টনারের সামনে তার বাবা মাকে ছোট করা, এটা একদমই মানে বাজে বিষয়, এর চেয়ে বেশি বাজে আর কিছু হতে পারে না। তো যাই হোক, আমি কিন্তু রান্নাবান্না শেষ করে ফেলেছি। আর একটা পার্সেল এসছে, পার্সেলটা খুলে দেখি প্রপার জিনিসটা এলো কিনা। প্রোডাক্টটা হাতে পেয়ে যতটা খুশি হয়েছিলাম, খোলার পর কিন্তু আর অতটা ভালো লাগছে না। মানে ছবিতে অনেক ভালো লেগেছিল, তা দেখেই অর্ডার করেছি, কিন্তু বাস্তবে অতটা সুন্দর লাগছে না, তবে একদম খারাপও নয়। তো যাই হোক, কি আর করার আছে, নিয়ে তো ফেলেছি। মনটা একটু খুঁতখুত করছে, প্লিজ আপনারা জানাবেন চাদরগুলো কেমন হলো। আর এটা হচ্ছে অ্যাপ্লিকের, এটাও খুলে দেখা হয় নাই। এখন যদি এগুলোকে খুলে খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, বাজ বিচার করতে যাই, তাহলে অনেকটা সময় নষ্ট হবে, তাড়াতাড়ি ফিরতেও পারবো না। আর ওয়াশরুমটা দেখেন কত সুন্দর ক্লিন হয়েছে, মানে আমার মনটা একদম ভালো হয়ে গেছে। আমি চিন্তা করছি ওদেরকে আজকে কিছু বকশিস দিব এত সুন্দর করে ওয়াশরুমটা পরিষ্কার করার জন্য। আজকে কিন্তু বাইরে ভালোই ঠান্ডা, তারপরেও আমরা মা মেয়ে চলে এসেছি কেনাকাটা করতে। আসলে দেখতে দেখতে আমার এই প্রিয় মানুষটার, মানে ইনি হচ্ছেন আমার আম্মা, আমার আম্মার যাওয়ার সময়টা একদম ঘনিয়ে এসছে, আর তার জন্যই আম্মা টুকটাক গিফট কিনতে আজকে বের হয়েছেন। তো পৃথিবীতে আমারও কিছু মানুষ আছে যারা আমার, মানে অল্প কিছু মানুষ আছে যারা আমার ভালো থাকাতে খুশি হয় আর অভালো থাকাতে অসুখী হয়। তবে একটা জিনিস আমি খুব ভালো জানি, সেটা হলো বাবা মায়ের মতো করে কেউ কখনো সন্তানের ভালো চাইতে পারে না। আজকে যারা নতুন বাবা মা হয়ে ভাবছেন যে আপনাদের সন্তানের ভালোটা আপনাদের মতো করে আর কেউ চাইবে না, ঠিক আমাদের বৃদ্ধ বাবা মাও আমাদের জন্য এমনটাই ভেবে এসছেন। তো যাই হোক, আজকে এ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।